মীর জাফর সিনেমায় নেই ferdous, যুক্ত হতে পারেন mosharraf karim. কলকাতার সিনেমায় মীর জাফর চ্যাপ্টার টু থেকে বাদ পড়লেন ঢাকাই ছবির নায়ক ferdous. তার জায়গায় যুক্ত হতে পারেন বাংলাদেশের আর এক অভিনেতা mosharraf karim, এমনটাই জানিয়েছেন ছবির প্রযোজক রানা সরকার। প্রযোজক জানান, গত ফেব্রুয়ারি থেকে ছবিটির কাজ শুরু করার কথা ছিল, কিন্তু ferdous সংসদ সদস্য হওয়ার পর ব্যস্ত হয়ে পড়েন, যোগাযোগ করেও তাকে পাওয়া যাচ্ছিল না। পরে আমরা শুটিং পিছিয়ে দেই। ভেবেছিলাম ferdous যখন সময় দিবেন তখনই কাজ শুরু করব, কিন্তু আর কত সময় নেব? কিছুদিন ধরে যোগাযোগ করে তাকে পাচ্ছি না, ফোন ফেসবুক কোথাও নেই তিনি, তাই বাধ্য হয়েই তাকে বাদ দিয়েছি। তবে ফেরদৌসকে বাদ দেওয়ার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পর্ক বিষয়টিও ইঙ্গিত দিয়েছেন প্রযোজক। তিনি বলেন, আমরা জেনেছি বাংলাদেশের ছাত্রদের এই আন্দোলনে ফেরদৌসের কোনো ভূমিকা ছিল না, বরং ছাত্রদের বিপক্ষে তার অবস্থান ছিল। এখানে একটি পাবলিক সেন্টিমেন্টের ব্যাপারও আছে, কারণ আমরা ছবিটি দুই বাংলায় মুক্তি দিতে চাই, সেভাবেই চিত্রনাট্য করা। এখন এই ছবিতে ferdous থাকলে বাংলাদেশে মুক্তির পর খারাপ প্রভাব পড়তে পারে। শুধু তাই নয়, এই আন্দোলনে যেসব তারকারা বিপক্ষে বা চুপ ছিলেন তাদের কাউকেই এই ছবিতে নিতে চান না প্রযোজক। ফেরদৌসের বিকল্প বাংলাদেশ থেকে কে হতে পারেন জানতে চাইলে রানা সরকার বলেন, মোশাররফ করিমও হতে পারেন। তাকে তো দেখলাম ছাত্রদের আন্দোলনের সমর্থন দিয়ে মাঠেও নেমেছিলেন। তাছাড়া দারুণ একজন অভিনেতা mosharraf karim. কলকাতায় অনেকগুলো ছবিতে কাজও করেছেন তিনি। তার সঙ্গে আমরা এখন কথা বলতে পারি, দেখা যাক কি হয়। এদিকে সরকার পরিবর্তনের পর আওয়ামী লীগের মন্ত্রী ও সংসদ সদস্যের মতো ফেরদৌসও প্রকাশ্যে দেখা যাচ্ছে না। কলকাতার সিনেমা থেকে তার বাদ পড়া নিয়ে মন্তব্য জানতে যোগাযোগ করা হলে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়।